হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের মাঝখানে একটা নতুন রেসিপি নিয়ে, বেলের শরবত। আমরা সবাই বাড়িতে কম বেশি বেলের শরবত তৈরি করে খাই। তো আমি কীরকম ভেবে বেলের শরবত তৈরি করি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। তো চলো দেখো, আমি বেলের শরবতের জন্য বেলগুলোকে প্রথমে ফাটিয়ে নিয়েছি, আর একটা বড় গামলা নিয়ে নিয়েছি বেলের শরবত তৈরি করার জন্য। তো দেখো এখানে যে বেলগুলো আমি ফাটিয়ে রেখেছিলাম, চামচে করে শাঁসগুলো বের করিয়ে নিচ্ছি প্রথমে। তো দেখো আমি বেলের শাঁসগুলো বের করিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা জল দিয়ে দেব। কিছুটা জল দিয়ে আমি ভালো করে হাতে করে চকটে নিচ্ছি। তো দেখো আমার চকটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর পুরো পুরো হয়েছে। তো এটাকে আমি জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। আবারও আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি আর একটা গামলা নেব। তো গামলার উপরে আমি ছাঁকনিটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। তো দেখো আমি ছেঁকে নিয়েছি। এই যে খুব সুন্দর তো বেল পাকার একটা যে সেন্ট আসে, সে সেন্টটা তো আছেই, আর একদম পুরো পুরো হয়েছে।
এবার আমি শরবতটাতে কিছুটা বরফ দিয়ে দেব, একদম ঠান্ডা ঠান্ডা করার জন্য। তো দেখো আমি বরফগুলো সব ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এবার আমি শরবতটাতে কিছুটা চিনি দিয়ে দেব। 2 চামচের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে বন্ধুরা তোমরা গুড় ব্যবহার করতে পারো। তো গুড় আমাদের বাড়িতে এতটা গুড় খায় না, সে কারণে আমি এখানে চিনিই দিয়েছি। আর বেশি চিনি দিলাম না, বেলটা খুবই মিষ্টি, সেই কারণে আমি 2 চামচই চিনি দিয়েছি, বেশি দিচ্ছি না। এবার আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। তো দেখো বরফের টুকরোগুলো উপরে ভাসছে। তো আমার বেলের শরবত একদম রেডি হয়ে গেছে, একদম পুরো পুরো। এবার চলে এলাম গ্লাস নিয়ে। এবার আমি একদম হালকা করে ঢেলে নিচ্ছি গ্লাসে।
তো দেখো আমার বেলের শরবত একদম রেডি হয়ে গেছে। তো আমার বেলের শরবত রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।